নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি কলকাতা স্টাইলে চিকেন স্ট্যু। চিকেন স্ট্যু এইরকমভাবে বানালে এটা যেরকম টেস্টি হবে আর তার সাথে ভীষণই হেলদি। এবং এই শীতের সময় এই চিকেন স্ট্যুটা কিন্তু তোমরা ডিনারে বানিয়ে নিতে পারো। খেতে তো ভীষণই সুস্বাদু হয়, বানানো ভীষণ সহজ, আর যারা ডায়েট ফলো করো তাদের জন্য তো এটা একদম পারফেক্ট রেসিপি। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে দুর্দান্ত স্বাদের চিকেন স্টুয়ের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। চিকেন স্ট্যু বানানোর জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। আমি কিন্তু এখানে হাড়ওয়ালা চিকেন নিয়েছি। আর চিকেনের মধ্যে সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দেবো অর্ধেকটা পাতিলেবুর রস। এবার সমস্ত কিছু খুব ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেব। চিকেনটাকে এইভাবে মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দিতে হবে, তাহলে কিন্তু চিকেন স্ট্যু বানালে চিকেনের থেকে একটা যে চিকেনের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু একদম আসবে না গন্ধটা, আর খেতেও কিন্তু ভীষণ সফট এবং সুস্বাদু হবে। তো অবশ্যই করে চিকেনটাকে আধ ঘন্টার জন্য এরকম লেবুর রস আর বাকি উপকরণগুলো দিয়ে মাখিয়ে রেখে দেবে, তাহলে কিন্তু চিকেন স্ট্যুটা ভীষণ টেস্টি তৈরি হবে। তো আধ ঘন্টা পর আমি এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি এক টেবিল চামচ মতো সাদা তেল, আর দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। যদি চাও এটা একটু সাদা তেল দিয়েই করতে পারো, বা যদি সম্পূর্ণ বাটার দিয়ে করতে চাও সেটাও করতে পারো। তবে সাদা তেল আর বাটার মিশিয়ে নিলে বাটারটা জ্বলে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। এবার বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি তিন চারটে মতো ফাটানো এলাচ, দু টুকরো দারচিনি, আর দিয়ে দেবো আট দশটা মতো গোটা গোলমরিচ। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি তিনটে বেশ বড় সাইজের রসুনের কোয়া নিয়েছিলাম, আর সেগুলোকেই একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি মতো আদা, সেটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই নিজেরা নিজেদের স্বাদ মতো দেবে। এবার এই সমস্ত উপকরণ এক মিনিটের জন্য একটু ভেজে নেব। এক মিনিট মতো সমস্ত কিছু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামের দিকে রাখবো, রেখে পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নেব।
এখন দেখো পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, একটা ট্রান্সপারেন্ট কালার চলে এসছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি গোটা পেঁয়াজ। কলকাতা স্টাইলে চিকেন স্টুতে কিন্তু গোটা পেঁয়াজটা থাকে, আর এই গোটা পেঁয়াজটা দিলেও কিন্তু খেতে ভীষণ টেস্টি লাগে এটা রান্না হওয়ার পরে। যদি এটা না দিতে চাও তাহলে নাও দিতে পারো। এবার এই পেঁয়াজটা দেওয়ার পরেও এক মিনিটের জন্য ভেজে নেব। পেঁয়াজটাকেও এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দেব আমাদের ম্যারিনেট করে রাখা চিকেন। আর চিকেনটা দেওয়ার পরে এই চিকেনটাকেও আমাদের পাঁচ ছ মিনিট মতো এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু মিডিয়ামের দিকে রাখবো, রেখে চিকেনটাকে বেশ ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো পাঁচ ছ মিনিট মতো চিকেনটাকে এইভাবেই কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পেঁপে। আমি পেঁপেগুলোকে এরকম একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে আমি এরকম গোল গোল টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটাকেও এরকম করে কেটে নিয়েছি, তবে তোমরা চাইলে গাজর কিন্তু একটু লম্বা লম্বা করেও রাখতে পারো। এবার এই জিনিসগুলো একটু সেদ্ধ হতে বেশি সময় লাগে, তাই জন্য এখনই চিকেনের সাথে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও মিক্সড করে নেব। এবার ততক্ষণ পর্যন্ত চিকেনটাকে রান্না হতে দেবো যতক্ষণ না চিকেনের থেকে জলটা ছাড়ছে। আর অবশ্যই করে এটা কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। তো দেখো চিকেনের থেকে কিন্তু একটু জল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব জল। এখানে আমি একটু উষ্ণ গরম জল নিয়েছি, আর জলের পরিমাণটা এতটাই রাখতে হবে যাতে সমস্ত সবজি এবং চিকেন ভালোভাবে ডুবে থাকতে পারে, কেননা এগুলো পুরোপুরি এই জলের মধ্যেই সেদ্ধ হবে। আর এটা চিকেন স্টুটা একটু ঝোল ঝোলও হয় সেদিকে, তাই জন্য একটুখানি জলের পরিমাণটা বেশি রাখতে হবে। সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে নিয়ে আর একটুখানি লবণ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। যদি লবণের প্রয়োজন হয় এই সময়তেই লবণটা দিয়ে দিতে পারো। লবণটা দেওয়ার পরে ভালো করে এটাকে মিশিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেব। পনেরো কুড়ি মিনিট পর এবার আমি ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি। এদিকে আমাদের সবজিগুলো কিন্তু মোটামুটি এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব বিনস। বিনসটা এই সময় দিলে তাহলে বিনসের যে একটা কালার থাকে সেই কালারটাও ইনট্যাক্ট থাকে। আর তাছাড়াও কিন্তু বিনসটা আগে আগে দিয়ে দিলে খুব বেশি সেদ্ধ হয়ে যায়, তো সেটাও আর হবে না। আর তার সাথে আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো, একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত কিছু আরেকবার ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য।
তো এদিকে আমাদের পনেরো মিনিট মতো চিকেনটা ঢাকা দেওয়া ছিল। এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো চিকেনটাকে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন কিন্তু আমাদের সমস্ত সবজি একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে চিকেনের যে গ্রেভিটা রয়েছে এটা একদম একটু লিকুইড রয়েছে, একদম পাতলা রয়েছে। এটাকে একটু থিক বানানোর জন্য আমরা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ মতো কর্নফ্লাওয়ার, আর তার সাথে দিয়ে দেব একটু জল। জলটা দিয়ে কর্নফ্লাওয়ারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এবার এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেব এই চিকেনের মধ্যে। চিকেনের মধ্যে এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিলে তাহলে কিন্তু খুব সুন্দর একটা টেক্সচার আসে। একদম কলকাতার যে হোটেল বা রেস্টুরেন্টে যেই ধরনের চিকেন স্ট্যু পাওয়া যায় একদম সেরকমই আসবে। আর এটা টেস্টটাও কিন্তু খুব ভালো আসে, অবশ্যই তোমরা এটা দিয়ে দেখতে পারো। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আরও দু থেকে তিন মিনিটের জন্য ফুটিয়ে নেব। আমি যেই প্রোডাক্টগুলো ব্যবহার করি এগুলো তোমরা যদি কেউ কিনতে চাও তাহলে কিন্তু আমি লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে গিয়ে এগুলো ইজিলি কিনে নিতে পারো। তোমরা যদি চাও এখানে লাস্টে আরও একটু বাটার অ্যাড করবে তাহলে অবশ্যই এটা করতে পারো। তো এখানে আমাদের চিকেন স্ট্যু একদম রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের ভীষণই সুস্বাদু, হেলদি, দারুণ টেস্টি চিকেন স্ট্যু। আর অতি অবশ্যই কিন্তু এই চিকেন স্টুটা গরম গরম সার্ভ করতে হবে। এই শীতের সময় কিন্তু যদি ডিনারে এরকম একটা চিকেন স্ট্যু থাকে তাহলে আর কোনো কিছুর দরকার নেই। রেসিপিটা এত টেস্টি আর এত হেলদি, আর তাছাড়াও এটা বানানো ভীষণ ভীষণ সহজ। অবশ্যই রেসিপিটা তোমরা ট্রাই করে দেখবে, আশা করব তোমাদেরও অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর এই ভিডিওটি লাইক করতে কিন্তু একদম ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও চলে আসবো আমি অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।